তোর জান তুমি না, তোর জান কি হয়ে গেলাম। এবার ওখানে মাইয়ে এককালে লই গেছে, মাই লই গেছে, আর মাইয়ের কইছে আমাকে ভাই আমি পা ধরছি, আমাকে জানটা বিকিয়ে দেন, আমার মায়ের যা কিছু আছে আমার মা সবই দিয়ে দেবে, আমাকে আমার মায়ের জিনিসের বেশি নেই। এইবার ওই দুয়ারটা একটা যাই এরকম জোরে খুলছে, খুলছে বাপে এ নাই দিয়া এ মুই তো উড়ছি গেট তো কান দে রাখতা এই হচ্ছে, তাই তুই মোর বলা দিবি না অত জোরে দুয়ারটা খুলছো কা? দুয়ারটা খুললে এবার ওই আমার দুয়ারে গেছে, মুই এবার ওই দুয়ারটা খুললে নামবে পরে দেখবি আজরাইল। এইবার কয় এ খান কি তোর গলার রক একাল বড়, তুই এত বড় এত জোরে শিখ দেও তোর কি, তুই দেখছো আইসে কারা? মুই কই ভাই আমরা আমি বুঝতে পারি না কিসের জন্য আইসে, কিসের জন্য কইতে পারি, এর মধ্যে শেষরাই আমার টাননি আমার লইছে, আমি মাথা উন্নাটা দিতে পারি না। কই ভাই আপনি আমার ধর্মের ভাই, আমি নামাজ কালাম পড়ি, পাঁচ ওয়াক্ত আমি খাস পর্দা করি ঠিক আছে, কিন্তু আমি বাড়ির মধ্যে পর্দা সেবিতে আপনাকে তো মা বোন আছে, তা আমার উন্নাটা একটু গাইতে দেন, উন্না গাইতে দেন। আমার শ্বশুরের ওই জায়গায় লইয়েছে, লইয়েছে পর লইয়ে নিয়ে ইয়ে পরে হাত আমার ওই হাত এইভাবে এইভাবে বাঁধছে, সিঙেতে বাঁধছে, টাইট করে বাঁধছে, এককাল বুক টুক আর কি এমন জোরে বাঁধছে আমার শ্বাস করতে কষ্ট হয়।
লুঙ্গি,
আমার মাইকে বান্ধা নাতি, আমার লেদা একটা নাতি ভাই, জানের যে শত্রু জীবনে একটা কুত্ত, সেটাই ওইরকম কাজ করতে পারে না। এই লেদা নাতি দিয়ে ওই জায়গায় টাগরা পড়া, আর মাইয়ারে মাইয়ারে অন্য কাজে দে না, মাইয়েরা ওই জায়গায় বাবা সবাই রে আমাকে পিস মরে বাঁধছে, বাঁধতে ওই মাইয়েরা অসুস্থ এ দেশে সবাই জানে। ওই মাইয়ের তিনবার উত্তম কুমার সাহারা দেখানি হয়েছে তিন চারবার। এইবার ওই মাইয়া অসুস্থ দুদিন ধরে আমার বাসুরের কই ভাইয়া আগের রোগে আবার ওরে দেখা দিচ্ছে, সেই মাইয়ের এমন তোরে ছেঁচড়া দিয়ে আনছে, আমি বাসিনি আবার মাইয়ের ধরিয়ে আনছি, আমার পর আমার মাইয়ের মাইয়ের হাত ওই জায়গায় ছুটি গেছে মনে হয়। সেই এবার আমাকে তো ওই যে লঙ্গি, ওই লঙ্গিগুলো দেন না নতুন লঙ্গি ছিঁড়ে, ওই লঙ্গিতে আমাকে পাঁচশো জনের বাঁধছে। আর আব্বা তো বলছে মরে মরে হ্যাঁ বাঁধতে পারবে কি ওই লঙ্গিগুলো, এইটা নেই কয় টুকরো টুকরো করছে লঙ্গিতে, খালি এরকম নতুন লঙ্গিতে আর কতটি টুকরো আছে, একটা দুইটা একজন দুইটা দুইটা বাঁধতেছে।
এই লুঙ্গিগুলো,
এই এবার বাঁধতেছে, এবার এবার যে একটা যে খারাপ ভাষা বলে, এবার আর একটা কয় এই মা বোন তো সবাই আছে, সে তো সব দিয়েই দিয়েছে, সে তো সব নিতেই কয়।
এই।
এবার আমার বড় মেয়ের মাথায় হাত দিয়ে এইবার কিরে করায়, কয় কিরে কয়, তোর বাচ্চা কয়টা? কয় আমার ভাই আমার তিনটে মেয়ে আমার একটা ছেলে নাই ভাই, আমি তো সবকিছু দিয়ে ওই জায়গায় ওই জায়গায় আছে সবকিছু নিয়ে যান, আমার দ্বারা আর হারাম যদি কিছু খায়, আমার মাইয়ের মাথা হাত দিয়ে কইলাম। এরপর যদি আমার আপনার বিশ্বাস না লন, আমার আপনার যদি বিশ্বাস না লন, তাই আর তাই নিয়ে এরকম শেষরাই এখান টান নিয়ে উন্না মুন্না তো আবার গাই হয়নি নিয়ে আইয়ার পর ওই একশো একশো খুলে আর পাক্কায় হারায় পালায় পাক্কায় হারায়, শেষকালে আবার জামাই টাকা পাঠাইছে, ওই সেইখানে আবার ওই কোনা হেঙে পাইছে পাইছে পর ওইগুলো ওইরকমের হালায় আর ওই ইহারে এইবার মা আবার বুঝছে কি কয়, আর নাহের উপরে পানি উঠলে কাল তো বাচ্চার দিকে চায় না, বুঝছে তাহলে মোরও তো মারিয়ে লাগবে। একে আর এই যে অস্ত্রপাতি বড় বড় ওই সোরা, এইবার রড শাবল বড় রেজ না কি কয় হ্যাঁ তো আর চিনি না। সেই এবার মায় কয় কি কয় যে ই হচ্ছে, আমি তাই যাই ওখান থেকে পলাই না মানুষ খুঁজতে গেছে সেটা সঠিক বলতে পারবো না, বুঝে আর জানলো ইয়ারা টানা টানি। আর ওই আমার লেদা নাতি তো টাকরা ভর্তি আছে, আমার মাইয়েরা খালি আমার জানটা বিকে দেন, আমার ছেলেটা একটু আমার কাছে আনিয়ে দেন, অন্য মন্না গায়ে নাই। তারপর মায়ের যে ওই গেছে এ বুড়ো গেছে ওই সেটা দিয়ে পলাইছে, সেটা ধরো না মায়ের ভাই রাস্তা ধরে মায়ের মনে হয় মারছো, মার মায়ের চুঙ্গিটা পর্যন্ত লইয়ে গেছে। মায় কোনো সময় সব জিনিস দিয়ে আমার বাড়ি আয় না, কাল মালে ছাড়ছে, মায় সব দিয়েছে। আমার ভাইয়া গরু যে এই দেশবাসী সবার কাছে জিগেই দেন, আমি মহিলা মানুষ এগারোটা গরু পালছি আর সবাই তো একটা পুরুষে পারে না। আমার বাসে তো খালি গালাগালি করছে, কি ফিরনে তোর এত ই করা লাগবে। এখন তো আল্লাহ আমার স্বামী বিদেশ গেছে, অনেক লড়া দোষ গেছে, টাকা পয়সা অনেক ঝামেলা গেছে। এই তিন বছর একটু উন্নতি হয়েছে। ভাইয়ে ঘরে দেন না উড়ি নেই, ঘরে বসে উঠেছে। ভাইয়ে কয় না ঘর উঠবি সিজনে, মাইয়ে কো বিয়ে দিয়েছে না ঘর ধরবি, ঘর আশ্বিন মাসে ধরবি ঘরের কাজ। এই ঘর ধরে নি, এই ঘর তিন লেগে কোনে ছয় হাজার টাকা কম এই গরু বেশি। আর সেদিন বাড়াইছে এক লাখ তিরিশ হাজার। এই মিলে দিলে আমি পাঁচ লাখ টাকা এক্সট্রা কইছি যে আমার বাপ মালিক পাট্টারিও যদি চাই এটা এখন দেওয়া যায় না, আমার দুই দিনের মধ্যে টাকা লাগবে। আর আপু পাসপোর্টে সব লাগাইবে, অবৈধ তিনটে বছর ধরে। আমার শাশুড়ি এক্সট্রা কর সেরাও দেখতে পারে না। এই কর আমার রুলি আনলে, আমার মা আমার রুলি, আমার মাইয়ের রুলি, আমার মার রুলি, আমার মাইয়ের কানে বড় ঝাপসা, আমার কানের বল, ওই মাইয়ের কানের জিনিস মোট মাঠে সাত ভরি দিলাম, আর বাকি দিয়া কইতে পারি সাত ভরি আমি একটা কইলাম, আর বাকিটা আমি বলতে পারবো না।